আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। নতুন একটি ভিডিওতে থাকতেছে কিন্তু নতুন একটি প্যাকেজ। আমার দর্শকরা কিন্তু অনেক অনেক প্যাকেজের কিন্তু প্রশংসা করেন এবং অনেকে কিন্তু ঢাকা বেকিং কর্নার থেকে কিন্তু আপনারা প্যাকেজগুলো নিয়েছেন। তবে আজকে কিন্তু চমৎকার একটি প্যাকেজ থাকবে, যেটা কিনা আপনাদের সাশ্রয়ী প্যাকেজ। এক প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কেক তৈরি এবং ডেকোরেশনের বিভিন্ন ধরনের আইটেম থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মুহিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, কি কি থাকবে প্যাকেজে?
প্যাকেজে তো অনেক আপুরা বলছে এর আগে ভাইয়া আমার একটা বিটার লাগবে, বিটার লাগবে, বিটার লাগবে।
বিটার দিয়ে প্যাকেজ, বিটার দিয়ে প্যাকেজ।
এবার বিটার দিয়ে প্যাকেজ।
দেখেন হারানো বিটারটি কিন্তু আবার ফিরে আসছে বাজারে, ঠিক আছে, যেটা মাঝখানে হারিয়ে গিয়েছিল।
জি ভাইয়া,
এই জন্য কিন্তু আজকে চমৎকার একটি প্যাকেজ বলেছি, যেটা কিনা বিটার সহ। তো বিটার দিয়ে শুরু করি প্রথম।
জি। প্রথমে বিটার দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন স্কারলেট।
একটা স্কারলেট বিটার থাকবে এই প্যাকেজের মধ্যে,
আচ্ছা, এই সেই স্কারলেট বিটার যেটা কিনা আপনারা অনেক নিয়েছেন, বাজারে শর্ট পড়ে গিয়েছিল, আবার কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল চলে আসছে।
তো এটা দিয়ে কিন্তু একটা একটা প্যাকেজ থাকবে।
জি, শুরুতে প্যাকেজে বিটারটা আগে স্কারলেট বিটার থাকবে একটা, স্কারলেট বিটার থাকবে একটা।
তো শুরুতে প্যাকেজে থাকবে হচ্ছে একটা স্কারলেট বিটার। আচ্ছা, চমৎকার একটি স্কারলেট বিটারও পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কি থাকবে?
এর সাথে তারপরে থাকবে একটা মিক্সিং বোল ভাইয়া, বড় মিক্সিং বোল।
একটা থাকবে হচ্ছে মিক্সিং বোল থাকবে একটা, দেখেন এই প্যাকেজে। হ্যাঁ, কি কি থাকবে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে।
এই প্যাকেজের মধ্যে বড় মিক্সিং বোল।
বড় সাইজের মিক্সিং বোল, টার্ন টেবিল দেখেন কত চমৎকার একটি।
এরপরে প্যাকেজের মধ্যে থাকবে টার্ন টেবিল, বড় টার্ন টেবিল। এর আগে আপনি নিচু টার্ন টেবিল দিয়েছিলাম, পরে বলছে ভাই আমার উঁচু টার্ন টেবিল লাগবে, এই জন্য এই প্যাকেজে আমি বিটার সহ আমি উঁচু টার্ন টেবিল আমি অ্যাড করছি প্যাকেজের মধ্যে।
আচ্ছা, চমৎকার। তো তিনটা আইটেম আমরা পেয়ে গেলাম অলরেডি।
এর সাথে থাকবে আপনার মোল্ড, মোল্ড পাবেন, মোল্ড তিনটা এবার তিন কোয়ালিটিতে নিয়ে আসছে ভাইয়া।
মোল্ড পাবেন একটা, মোল্ড তিনটা পাবেন। হ্যাঁ, একটা স্কোয়ার, একটা রাউন্ড, একটা হার্ট।
একটা হাফ মোল্ড, হাফ পাউন্ডের একটা মোল্ড থাকবে লাভ শেপের, 1 পাউন্ডের একটা মোল্ড থাকবে রাউন্ড শেপের, আর 1.5 পাউন্ডের একটা মোল্ড থাকবে স্কোয়ার শেপের।
আচ্ছা, স্কোয়ার শেপে তিনটা মোল্ড। এ হচ্ছে 6টা আইটেম পেয়ে গেলাম।
তিনটা তিন কোয়ালিটির মধ্যে 6টা আইটেম পেয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, কোকো পাউডার 125 গ্রামেরটা যেটা, সেটা পাবেন একটা।
এছাড়া ক্যাডবেরি কোকো পাউডার পাবেন পিওর হালাল 125 গ্রাম।
এই যে 7টা আইটেম।
এরপরে এর সাথে আপনার পাবেন 15 পিসের নজেল সেট,
8 নম্বর আইটেম হচ্ছে এটা কিন্তু 8 নম্বর আইটেম। এটার ভিতরেই আছে 15 পিস, মানে আমরা কিন্তু আইটেম হিসেবে ধরবো, এক পিস করে ধরা হয়েছে 15 পিসের।
15 পিসের নজেল সেট। জি, এরপরে আপনার জি, এরপরে আপনার বাটার একটা দেওয়া থাকবে 250 গ্রাম।
তাহলে হচ্ছে 8 নম্বর। আচ্ছা আচ্ছা, 9 নম্বরে হচ্ছে বাটার পাচ্ছেন 250 গ্রাম।
জি, এর সাথে জয়া বাটার।
ওকে, জয়া বাটার, যেগুলো আনসোল্টেডের জয়া বাটার।
এর সাথে আপনার থাকবে হলো 100 পিসের পাইপিং ব্যাগ।
ওকে, 100 পিসের পাইপিং ব্যাগ, তার মানে
এর আগে 10 পিস 15 পিস বলছি, কিন্তু এবার নিয়ে আসছি 100 পিস এই প্যাকেজের মধ্যে এক পিস ধরছি।
100 পিসের কিন্তু আমরা এক পিস ধরছি। এটা হচ্ছে 9 নম্বর আইটেম।
9 নম্বর আইটেম।
ওকে,
এছাড়াও থাকবে আপনার 2 পদের আপনার ইমালশন,
ইমালশন 2 পদের থাকবে। এ হচ্ছে 11,
একটা চকলেট আর একটা ম্যাঙ্গো। যদি বলে ভাই আমার চকলেট লাগবে না, স্ট্রবেরি দেন, অরেঞ্জ দেন, চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই। দুইটা থাকবে ইমালশন।
এ হচ্ছে দুইটা থাকবে ইমালশন। বিভিন্ন ধরনের ইমালশন আছে, এছাড়াও দেখেন অ্যাভেলেবেল চেঞ্জ করে নেওয়ার অপশন আছে। এ হচ্ছে 11টা আইটেম।
এর সাথে আপনার কালার থাকবে দুইটা, গ্রিন কালার আছে, রেড কালার আছে।
আচ্ছা, কালার পাবেন দুইটা।
ভাই আমার রেড লাগবে না, আমার গিয়ে পার্পেল দেন, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এছাড়া অন্য অন্য কালার আছে, এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে হচ্ছে 13টা আইটেম।
13টা। এরপরে আপনার Baking paper, sorry baking powder, baking soda, baking powder, baking soda থাকবে 100 গ্রাম করে সোডা থাকবে।
baking powder এবং baking soda. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। 100 গ্রাম করে থাকবে। ওকে, এ হচ্ছে 13 2 15টা আইটেম।
হ্যাঁ, এছাড়া থাকবে আপনার ইস্ট।
ইস্ট,
অনেকে বলে ভাই আবার ইস্ট লাগবে, ইস্টই করে না, এটার জন্য এই প্যাকেজে ইস্ট আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা 16টা আইটেম।
ডেকোরেশনের জন্য সুগার বল ভাইয়া দুইটা থাকবে, দুই ক্যাটাগরির, একটা মিক্স থাকবে, একটা মাল্টি কালার।
সুইট বল থাকবে দুইটা, দুই ক্যাটাগরির, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে মাল্টি কালারের।
যদি বলে ভাই আমার এটা না অন্যটা দেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
16 আর 2 18টা আইটেম।
হ্যাঁ, এছাড়া আপনার দেওয়া যাবে 4 পিসের মাফিন মোল্ড, কাপ কেকের মোল্ডও বলে, মাফিন মোল্ডও বলে, 4 পিস, 1 পিস ধরা হয়েছে।
দেখেন 4 মোল্ড, 4 পিসের এক পিস ধরা হয়েছে, তার মানে হচ্ছে 19টা আইটেম।
জি, এরপর দুইটা লাইনারে বান্ডিল দেওয়া থাকবে, এক এক বান্ডিলে 20-25 পিসের মতন থাকে, দুইটা।
লাইনার, আচ্ছা দুইটা না এখানে, আচ্ছা দুইটা লাইনার থাকবে, তার মানে 19 20 21টা আইটেম, টোটাল মিলে 21টা আইটেম হলো।
জি জি জি, অনেকগুলো থাকে, 21টা আইটেম থাকবে।
ওকে, দেখেন কতগুলো আইটেম মিলিয়ে চমৎকার একটি প্যাকেজ।
এর সাথে আপনার গোলাপ স্টান আর কেচি এর আগে অনেক প্যাকেজের মধ্যে দিচ্ছি ভাইয়া, কিন্তু এই প্যাকেজের মধ্যে গোলাপ স্টান তো থাকবে, প্লাস এইটার সাথে গোলাপ একটা নজেল দিয়ে দিতেছি, গোলাপ নজেল একটা থাকবে, নজেল সহ থাকবে।
কেচি, নজলও থাকবে, গোলাপ নজল সহ। ওকে, তাহলে তিনটা, 21 আর 3 24।
জি, এরপর একটা মিক্সিং বোল যেহেতু দিছি, হ্যান্ড মিক্স তো এটা থাকবে, এটা তো কোনো বলার কথাই না, হ্যান্ড মিক্স থাকবেই।
আচ্ছা, এটা মিলে 25টা আইটেম। আমরা আইটেম বলতেছি, এক এক করে গুনতে গেলে কিন্তু অনেকগুলা।
এছাড়া আপনার স্কাইপার থাকবে, 3 পিসের সেট, স্কাইপার সেট থাকবে, এটা একটা আইটেম।
আচ্ছা, এইটা একটা আইটেম 26, 3 পিসের এক পিস ধরা হয়েছে 26টা, 3 পিসের এক পিস ধরা হয়েছে 27 নম্বর আইটেম।
জি, 3 পিসের বাটার নাইফ সেট থাকবে, ক্রিম সমান করার জন্য, ক্রিমটা সমান করার জন্য। জি, এছাড়াও থাকবে আপনার স্পেচুলা আর ব্রাশ সেট থাকবে, ব্রাশ সেট থাকবে। এর সাথে আপনার 9 পিসের মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে।
এই হচ্ছে 28 নম্বর আইটেম গেল। আচ্ছা, ছোট থেকে বড় সব ধরনেরই মেজারমেন্ট কাপ আছে এখানে।
জি, মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে।
দেখেন 9 পিসের এক পিস ধরা হয়েছে 29টা আইটেম,
জি জি, এছাড়া আপনার এর সাথে দেওয়া থাকবে আপনার 20 পিসের বেকিং পেপারের রোল, একটার মধ্যে 20 পিস আছে।
একটার মধ্যে 20 পিস। ওকে, 29 30টা আইটেম।
জি, এছাড়া আপনার ডেকোরেশনের জন্য আপনার প্রজাপতি দেওয়া থাকবে, নন এডিবল প্রজাপতি, এর পিছনে আপনার স্ট্যান্ডও দেওয়া আছে, স্টিকারও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার সাথে বার্থডে টপার একটা দেওয়া থাকবে, হ্যাপি বার্থডে টপার।
31 আইটেম, এটা হলো 32 নম্বর আইটেম।
জি, এরপর চকলেট মোল দেওয়া থাকবে একটা, 33 নাম্বার।
ওকে, আচ্ছা 33 নম্বর আইটেম।
এর সাথে আপনার চকলেট এর আগে আমি হাফ কেজি দিয়েছিলাম, এই ভিডিওতে আমি 1 কেজি দিতেছি, হোয়াইট আর ডার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 1 কেজি চকলেট দিবেন।
হ্যাঁ, যদি বলে অনেকে আপনার ভাই আমার হোয়াইট লাগবে না, আমাকে ডার্ক 1 কেজি দেন, তাহলে 1 কেজি দিতে পারবো, হাফ কেজি হাফ কেজি মিলিয়েও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আবার কেউ চাইলে হাফ কেজি হাফ কেজি মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, 34 নম্বর আইটেম এটা
হ্যাঁ, এরপরে আপনার করাত, চায়না করাত ছাড়া তো আপনি কেকে স্লাইসই করতে পারবেন না পাউরুটি ভাই, এটা তো দেওয়া থাকবেই।
করা স্লাইসই করতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে 35 নম্বর আইটেম। দেখেন
35 নাম্বার আইটেম।
এছাড়া আপনার তিনটা বোর্ড থাকবে, তিন সাইজের, তিন ধরনের তিনটা বোর্ড থাকবে।
তিনটা বোর্ড, তিন ধরনের তিনটা বোর্ড পাবেন। এ হলো 36টা আইটেম, টোটাল হচ্ছে 36টা আইটেম পেয়ে যাচ্ছেন আজকের এই প্যাকেজে।
জি
যদি এক এক করে গণনা করেন, এক পিস এক পিস করে, এই আইটেমগুলো প্রায় 300 প্লাস হয়ে যাবে আইটেমগুলো, ঠিক আছে?
জি,
তো দর্শক বন্ধুরা, যেটা বলতেছিলাম, আজকের এই প্যাকেজে কিন্তু আপনারা 35টা আইটেম টোটাল, আর এই আইটেমগুলো যদি খুচরা একটা একটা করে গণনা করেন আপনাদের 300 প্লাস আইটেম পেয়ে যাচ্ছেন, 300 প্লাস।
300 প্লাসের উপরে ভাই। জি
আচ্ছা ঠিক আছে, তো এটার যদি আমরা খুচরা কিনতে যাই তাহলে এটার প্রাইস কত পড়বে?
জি, এটা খুচরা কিনতে গেলে আপনার ৪,৫০০ টাকা তো পড়বে, সর্বনিম্ন ৪,৫০০ টাকা পড়বে।
৪,৫০০ টাকা,
জি
৪,৫০০ টাকা পড়বে। তো এখন প্যাকেজে তো একটু মানুষ চায়, সবাই চায়, দর্শকরা চায় একটু কম দামে, কারণ যেহেতু একসাথে অনেকগুলো আইটেম কিনতেছে, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
জি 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 ভাইয়া,
প্যাকেজে প্রাইস কত দিবেন আজকে?
সেক্ষেত্রে একবারে ভাইয়া ৩,৫০০ টাকা রাখবো, ফিক্সড, কমানো যাবে না, অপশন নেই।
৩,৫০০ ফিক্সড, কমানো যাবে না, অপশন নেই। আচ্ছা ঠিক আছে, তাহার পরও কিন্তু দর্শক বন্ধুরা দেখেন ১,০০০ টাকা সেভে কিন্তু আপনারা চমৎকার এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন, কারণ যেহেতু একসাথে প্যাকেজটা নেবেন, একসাথে অনেকগুলো আইটেম নিচ্ছেন, এই জন্য কিন্তু প্যাকেজের দামগুলো কম হয়ে থাকে।
অনেকগুলো আইটেম।
যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেটার।
জি ভাই,
তো আমি জানি যে ঢাকা বেকিং কর্নার পক্ষ থেকে সবসময় একটা গিফট থাকে দর্শকদের জন্য প্যাকেজ নিলে।
এবারও গিফট দিব। অনেক আপুরা বলে ভাই আমার পুডিং বাটি লাগবে, তার জন্য আমি ছোট পুডিং বাটি না, একবারে বড় সাইজের পুডিং বাটি দিচ্ছি।
আচ্ছা, কেকের পাশাপাশি বাসায়, আচ্ছা কতটুক সাইজের হবে পুডিংটা এটা?
এটা আপনার না হলেও 2.5-3 পাউন্ডের মতন তো হবে পুডিং পাউন্ড, পুডিং অনেক বড় বাটি, এটা বিগ সাইজ।
আচ্ছা, অনেক বড় বাটি কিন্তু দেখেন একটা কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা পুডিং বাটি সম্পূর্ণ গিফট।
জি
তার মানে হচ্ছে সর্বশেষ কথা হচ্ছে আমরা খুচরা কিনতে গেলে প্রাইস পড়বে ৪,৫০০ টাকা যদি খুচরা খুচরা কিনেন, আর যদি এই প্যাকেজটা নেন প্রাইস পড়বে হচ্ছে ৩,৫০০ টাকা। এবং কোথায় এলে পাচ্ছেন এবং সরাসরি কিভাবে নেবেন বিস্তারিত বলবে মুহিত ভাই। তো আমি বলে দিচ্ছি, যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, ঢাকা বেকিং কর্নার, শপ নং হচ্ছে ৪৬৭, গলির নাম হচ্ছে ২০, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা কিন্তু এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং চাইলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বুকিং দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই ভাইয়াকে বলবেন যে ভাইয়া ৩,৫০০ টাকার প্যাকেজটা নেবো, কারণ হচ্ছে ঢাকা বেকিং কর্নার পক্ষ থেকে কিন্তু আমাদের চ্যানেলে অনেক প্যাকেজ আছে, ঠিক আছে?
জি,
তো ৩,৫০০ টাকার প্যাকেজটা নেবো বললে কিন্তু ভাইয়া বুঝতে পারবে। তো এক এক করে কিন্তু আপনারা দেখবেন 35টা আইটেমে ৩৫০ প্লাস আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন 35টা আইটেমের মধ্যে এক এক করে গুনলে।
আর ঢাকার বাহিরে যদি অর্ডার কেউ কনফার্ম করতে চায় আপুরা, তাহলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
এর জন্য টাকা দিতে হবে।
সারা বাংলাদেশে ঢাকার বাহিরে যে কোনো জায়গায় 300 টাকা অ্যাডভান্স করে এটা কনফার্ম করতে হবে, তাহলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার সিস্টেমে।
আর আপনার ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে।
আচ্ছা, এছাড়াও যদি আচ্ছা ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করে নিতে হবে। এছাড়াও কিন্তু দেখেন কেক তৈরি এবং ডেকোরেশন A to Z collection কিন্তু ভাইয়ার এখানে রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্য কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাইরে তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই।